দুইটা করে medicine এর বক্সে হাত দিলে একটা করে মেয়াদ উত্তীর্ণ পাওয়া যাচ্ছে। তো মেয়াদ উত্তীর্ণ ওষুধ চারটা বিক্রি করেছেন। দাম বাড়ে কমে তাই বলে সেই সঙ্গে অ্যাডজাস্ট করে সমন্বয় করে আপনি কলম দিয়ে দাম বাড়িয়ে কমিয়ে নেন।
পাঁচ টাকা।
ধাপে ধাপে উনি মূল্য বৃদ্ধি করে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ইন্ট্রামাসকুলার ইনজেকশন জানুয়ারি মাসে মেয়াদ শেষ হয়ে গেছে, এটা সামনে রাখেন এখানে। হুম,
এগুলো স্যার এক এক সময় এক এক দাম বাড়ে কমে বাড়ে কমে।
সেটা কোনো কথা না, এখানে এমআরপি তে আছে বারোশো বিশ টাকা প্রত্যেকটি পেন, আর আপনি নিজে হাতে লিখে নিয়েছেন পনেরোশো বিশ টাকা।
এটা পনেরোশো বিশ টাকা করে আমার।
কত টাকা বাড়ালেন? তিনশো টাকা। কি কারণে বাড়ালেন?
এটা আমরা বিক্রি করি স্যার ওই বারোশো পঞ্চাশ টাকা এমন।
কেন বিক্রি করবেন? আপনার যেটা বডিতে প্রাইস দেওয়া থাকবে সেটাই বিক্রি করবেন। আপনি কেন আলাদা করে পনেরোশো বিশ টাকা লিখে রেখেছেন এখানে?
দোকান মালিক থাকে তো, দোকান মালিক।
পনেরোশো বিশ টাকা, তিনশো টাকা বৃদ্ধি করেছে। এটা কি ইনসুলিনের সুগার পরিমাপক পেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস কত?
এগুলো এক এক সময় স্যার এক এক দাম বাড়ে কমে স্যার, বাড়ে কমে, তো সেই জন্য আর কি দামটা বাড়ে।
দাম বাড়ে কমে তাই বলে সেই সঙ্গে অ্যাডজাস্ট করে সমন্বয় করে আপনি কলম দিয়ে দাম বাড়িয়ে কমিয়ে নেন।
ওই আগের বক্স তো
প্রত্যেকটা তো বাড়িয়েছেন, কমিয়েছেন কোনটা একটা দেখান আমাকে। একটা থেকে কমিয়েছেন?
কমে তো না
হুম, এটা আপনি হাত দিয়ে লিখেছেন কত? প্রথম প্রাইস লিখলেন এক হাজার পাঁচ টাকা, কিছুদিন পর আবার বাড়ালেন, কত লিখেছেন এটা?
এটা এক হাজার পাঁচশো।
এক হাজার পাঁচ, এক হাজার পঁচাশি হয়ে গেছে।
এখানে হলো এক হাজার নবরে স্যার, এখানে নবরেফিট হলো এক হাজার পঁচাশি, আর যেটা নবমিক্স সেটা হলো একশো এক হাজার পাঁচ টাকা।
কয় ধাপে ধাপে উনি মূল্য বৃদ্ধি করে।
এটা এখানে তো দুইটা ইনসুলিন লেখা, একটা নবর‍্যাপিড একটা নবমিক্স।
দুইটা ইনসুলিন। হ্যাঁ, তা আপনি কলম দিয়ে কেন মূল্য লিখবেন?
কমে কমে তো মূল্য লেখা না স্যার,
এই যে লিখেছেন এক হাজার পঁচাশি, এটা তো এমআরপি থাকবে, স্টিকার দিয়ে থাকবে, লেবেলিং এ থাকবে, আপনি কেন কলম দিয়ে লিখলেন?
তো নব র্যাপিডের দাম হলো এক হাজার পঁচাশি,
কি কি জিনিস
মূল্য বৃদ্ধি করেছে।
এটা আমাদের
এটা ইনসুলিন পরিমাপক যন্ত্র, রক্তের সুগার নির্ণয় করা হয়। এটা কি একই জিনিস? সর্বোচ্চ খুচরা মূল্য প্রতি বক্সের একুশশো পাঁচ টাকা। কতগুলো কলম থাকে এখানে?
থাকে হলো পাঁচটা।
পাঁচটা, পাঁচ, চারশো একুশ টাকা মূল্য আসবে প্রতি পিসের মূল্য চারশো একুশ টাকা। আপনি প্রথমে করেছেন পাঁচশো পঞ্চাশ, আর যাই করেছেন নয়শো পঞ্চাশ। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ, দুই তিনটা ধরনের।
এটার ভিতরে দুই তিনটা ধরনের পেন রাখা হয় আর কি।
আচ্ছা,
আমাদের অ্যাভেলেবেল মানে সব দোকানের মতো আমাদের বিক্রি হয় না তো, তো একটার ভিতরে দুই তিন রকমের কলম রাখা হয়।
হুম হুম
যেমন এটা হলো ধরেন ট্রিসিবা, এটা তো ট্রিসিবার বক্স না, একটা পিঠের বক্স, কথা বুঝতে পারছেন?
তাহলে অন্য বক্সের ভিতরে কেন রাখলেন?
অন্য বক্সের ভিতরে রাখা হয়,
এই বক্সের তো মেয়াদ শেষ হয়ে গেছে, দুই হাজার তেইশ সালে মেয়াদ শেষ হয়ে গেছে।
তো আমাদের অন্য অন্য বক্সে রাখা হয় আর কি।
আসলে যেভাবে আপনার মেনটেন করা দরকার pharmacy টা নিয়ম কানুন মোতাবেক, সেভাবে আপনি করতেছেন না।
হ্যাঁ,
ইস্যু আছে এখানে, সব প্রত্যেকটাই হাতে লেখা প্রাইস।
অনেক পুরাতন স্যার, মেয়াদ আছে নি স্যার? কলমের সব মেয়াদ আছে স্যার। এটা বক্সের হয়তো অনেক আগের বক্স, বক্সের বক্স ফালানো হয় না, এই আগের মালই এখানে রাখা হয়।
বক্সের মেয়াদ শেষ পঁচিশ সালে ফেব্রুয়ারি মাস। এই যে এতগুলো অ্যানোমালিস পাওয়া গেল, আপনি এখানে মূলত পেয়েছি মেয়াদ উত্তীর্ণ কিছু medicine পাওয়া গেছে, আর কিছু medicine এর আপনি মূল্য নিজের মন মর্জি বৃদ্ধি করেছেন কলম দিয়ে লিখে, এটা আপনি পারবেন না।
স্যার আমি আজকে দোকানে, স্যার আমি আজকে বছরের দোকানে দুই বছর
এটা দেখেন মেয়াদ কবে শেষ হয়েছে।
গত মাস
হুম, গত মাসে মেয়াদ শেষ হয়ে গেছে না?
স্যার বক্স আছে তো, বক্সের বাইরে
মেয়াদ শেষ হয়ে গেছে, এই মাসে শেষ হয়ে যাবে মেয়াদ, আর কয়েকদিনের সময় আছে হাতে, আর কয়েকদিন মেয়াদ আছে, বারো দিন মেয়াদ আছে, এই মাসে শেষ হয়ে যাবে। লিখে রাখবেন, মার্কিং দিয়ে রাখবেন, তাহলে সহজে বুঝতে পারবেন মেয়াদ শেষ হয়ে গেছে। দুইটা করে medicine এর বক্সে হাত দিলে একটা করে মেয়াদ উত্তীর্ণ পাওয়া যাচ্ছে। এটা তো কয়টা থাকে এক পাতায়?
দশটা স্যার,
দশটা, তার মানে কি ছয়টা আছে, চারটা বিক্রি করে দিয়েছেন। এটার মেয়াদ শেষ হয়ে গেছে মে মাসে, তো মেয়াদ উত্তীর্ণ ওষুধ চারটা বিক্রি করেছেন। কয়টা থাকে এখানে ওষুধ? ছয়টা, দশটা, দশটা।
দশটা স্যার।
কয়টা বিক্রি করে? পাঁচটা বিক্রি করেছেন। মেয়াদ উত্তীর্ণ ওষুধই পাঁচটা বিক্রি করেছেন। এটা ফেব্রুয়ারি মাসে মেয়াদ শেষ হয়েছে, এপ্রিল মাসে মেয়াদ শেষ হয়েছে, দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে। ঘটনা কি? হুম, বিক্রয়রত অবস্থায় পাওয়া যাচ্ছে মেয়াদ উত্তীর্ণ ওষুধ। চেক করেন না, অবহেলা আছে আপনার। আপনার এখানে আমরা বিপুল পরিমাণে বলা চলে মেয়াদ উত্তীর্ণ ওষুধ পাওয়া গেছে, যেগুলো বক্সেও পেয়েছি, খোলা পাতা ধরে কেটে কেটে বিক্রি করেছেন, সেগুলোরও মেয়াদ শেষ হয়ে গেছে, কোনোটা চার মাস আগে, কোনোটা পাঁচ মাস আগে। ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের একান্ন ধারায় অপরাধ। আবার কিছু এখানে পেয়েছি যেগুলো আপনার ডায়াবেটিস রোগীদের ব্লাড সুগার পরীক্ষা করার যে পেন ব্যবহার করা হয়, সেগুলোর মূল্য আপনি নিজেই কলম দিয়ে কেটে বাড়তি মূল্য লিখে রেখেছেন এবং বিক্রি করছেন। এই দুটো অপরাধ আপনার এখানে সংঘটিত হচ্ছে। আপনি অপরাধে দোষ স্বীকার করেন?
জি স্যার।
এই অপরাধে আপনাকে দুটি ধারায় বিশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো এবং ভবিষ্যতে পণ্যের বডিতে যে এমআরপি থাকে সেই এমআরপিতে বিক্রয় করবেন, নিজে মূল্য নির্ধারণ করতে পারবেন না। এবং আপনার এখানে যে ওষুধগুলো আছে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, আপনারও ভালোভাবে চেক করবেন, এগুলো আলাদা একটা বক্সে রাখবেন, ঠিক আছে? ঢাকনাযুক্ত বক্সে রাখবেন, সেগুলো আলাদা করে রাখবেন। এবং যে আপনাদের যে লাইসেন্স আছে, লাইসেন্সের যে শর্ত আছে সে শর্ত মোতাবেক ব্যবসা করবেন।
জি স্যার। স্যার আমাদের
দুইটা ধারা দেন, একান্ন ধারা দিবেন একটা, চল্লিশ ধারা দিবেন একটা।